অনেকদিন আগে এক জঙ্গলে এক লোভী সিংহ বাস করত। সে বনের অন্য প্রাণীদের ধরে ধরে খেত। তাই বনের সকল প্রাণী তাকে খুবই ভয় পেত। সিংহের এমন অত্যাচারে বনের সকল প্রাণী মিলে সিদ্ধান্ত নিল, তারা প্রতিদিন এক একজন করে সিংহের কাছে যাবে, যাতে বাকি প্রাণীগুলো সুরক্ষিত থাকে।
ঠিক আছে, কাল থেকে প্রতিদিন এক একজন করে আমার কাছে চলে আসবি, না হলে আমি কিন্তু সব কটাকেই খেয়ে নেব।
তারপর থেকে প্রতিদিনই এক একজন করে নিজ দায়িত্বে সিংহের কাছে আসতো। তারপর একদিন আসলো খরগোশের পালা। খরগোশ ছিল খুবই চতুর এবং বুদ্ধিমান। সে মনে মনে ভাবল,
যদি আমি দেরি করে যাই আর একটা গল্প বানাই, তাহলে লোভী সিংহকে ফাঁদে ফেলতে পারবো।
তারপর খরগোশ নিজে ইচ্ছে করেই দেরি করে সিংহের কাছে যায়।
কি ব্যাপার, এত দেরি করে এলি যে? আসতে মন চাইছিল না নাকি?
না না সিংহ মশাই, আমি তো আসছিলাম, পথে আর একটা সিংহর সাথে দেখা। সে আমাকে ডেকে বলল সেই নাকি এই বনের রাজা।
কি, আর একটা সিংহ? কোথায়? চল তো।
চলুন সিংহ মশাই, আমি আপনাকে নিয়ে যাই।
চালাক খরগোশ সিংহকে নিয়ে বনের মধ্যে এক কুয়ার কাছে নিয়ে যায়।
এই যে সিংহ মশাই, এই ঘরের মধ্যে লুকিয়ে আছে সে।
তখন সিংহ রেগে মেগে তাকে ধরার জন্য কুয়ার মধ্যে লাফ দেয়। আর খরগোশ সহ বনের সকল প্রাণী প্রাণে বেঁচে যায়। বনের সকল প্রাণী তো মহা খুশি, সকলেই এসে খরগোশকে ধন্যবাদ জানায়।
আরে খরগোশ ভাই, তুমি তো অনেক বুদ্ধিমান, তুমি আমাদের প্রাণে বাঁচিয়েছো, তোমাকে অনেক ধন্যবাদ।
আমরা তো সকলেই একে অপরের বন্ধু, তাই না?